আজ পাঁচই সেপ্টেম্বর শুক্রবার মুসলিম মুসলিম সম্প্রদায় ঈদ ই মিলাদুন নবী শাহ পালন করেন, যা নবী মোহাম্মদ শাহের জন্মদিন হিসাবে পরিচিত এবং এটি মুসলিমদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আনন্দের উৎসব। উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন আয়োজন হয়ে থাকে। আজ দুর্গাপুরের মেন গেট কাদারোড অঞ্চলে ঈদ এ মিলাদুন নবী উপলক্ষে তানজিম মিলন কমিটির পক্ষ থেকে একটি শোভাযাত্রা আয়োজনের পাশাপাশি তানজিম মিলন কমিটির সভাপতি তথা পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সহ সভাপতি তরুণ রায়কে সম্মান জানিয়ে কুফি পরান আলাউদ্দিন খান ও মোহাম্মদ নাসিম। উল্লেখ্য, তরুণ রায় গত কুড়ি বছর ধরে এই তানজিম মিলন কমিটির সভাপতি। এছাড়াও নবী দিবসের দিনে ওই এলাকার বিভিন্ন শোভাযাত্রা এক জায়গায় মিলিত হয়। সমগ্র শোভাযাত্রা মেন গেট মূল মসজিদে সমাপ্ত হয়। সম্প্রীতি পালনের বার্তা দিতে বিভিন্ন এলাকার মানুষ ও সব ধর্মের মানুষ সংঘবদ্ধ হন এই শোভাযাত্রায়। এই শোভাযাত্রা অনুষ্ঠানে তরুণবাবুর সাথে একযোগে পা মেলান আলাউদ্দিন খান, ইসলাম খান, ইমতিয়াজ খান, মোহাম্মদ নাসিম, মোহাম্মদ রফি, এস কে শামীম, ফারুক আলম ও অন্যান্যরা। তরুণবাবু তার বক্তব্যে বলেন, রাবিউল আওয়াল মাস মুসলিমদের কাছে গভীর ধর্মীয় আবেগের প্রতীক। এই মাসে বিশ্বনবী হজরত মোহাম্মদ শাহের জন্ম ও ইন্তেকালের স্মরণে নানা অনুষ্ঠানে পালিত হয়। বর্তমানে ধর্মীয় আবেগের পাশাপাশি সারা ভারতবর্ষের ধর্মের নামে যে রাজনীতি চলছে, সেখান থেকে প্রত্যেক ধর্মের মানুষকে বেরিয়ে আসতে হবে। ধর্ম যার যার, উৎসব সবার। এই সম্প্রীতি ও সংবিধান অক্ষত রাখতে আমাদের প্রত্যেককে এগিয়ে আসতে হবে। ধর্মের নামে নির্বাচন হবে না ভারতবর্ষে।
সারা ভারতবর্ষে এই দিনটি পালন হচ্ছে। আজকে মেসেজ বলতে একটাই, যেটা ভারতবর্ষ ভারতবর্ষ সংবিধান বলছে যে সর্বধর্ম, সবারই ধর্ম তার পালন করার অধিকার আছে। কিন্তু কিছু দেখছি ভারতবর্ষের সংবিধান কিন্তু বিপন্ন। আমাদের সবসময় তৈরি থাকতে হবে। ভারতবর্ষের যে সংবিধান, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আমরা সবাই ভাই ভাই। আজকে এই নবী উৎসবের সেই প্রতিচ্ছবি আজকে ভারতবর্ষে মানুষ দেখতে পাচ্ছে, বাংলার মানুষ দেখতে পাচ্ছে। আজকে সর্বধর্ম সমন্বয় ঘটেছে আজকে নবী উৎসবে। আমরা সবাই এখানে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি মোহাম্মদ সাহেবের জন্মদিনে যে ভারতবর্ষে ধর্মের নামে কোনো ভোট হবে না। ভারতবর্ষে মানুষ ভোট দেবে, মানুষের যে রাইট, ভারতবর্ষের ডেমোক্রেসি, যে ডেমোক্রেসি ভারতবর্ষের মানুষকে দেওয়া হয়েছে ভারতবর্ষে, সেই ডেমোক্রেসি ভারতবর্ষের মানুষের রাইটস ভোট দেওয়াদের, সেই ভোট দিতে হবে। মানুষ যেন ভোট দিতে ভয় না পায়। ভয় কেন পাবে? এটা তো ফান্ডামেন্টাল রাইট। সেই রাইটের জন্য আজকে এই নবী উৎসবে এই মেসেজ, ভারতবর্ষের সর্বধর্ম সমন্বয়, ভারতবর্ষ, এটা ভারতবর্ষ। সেই জন্য ভারতবর্ষ হচ্ছে এই বিশ্বের সবথেকে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র। তাই আমরা এই ডেমোক্রেসি রক্ষার ক্ষেত্রে আমরা সবাই এক।